সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই সময় টিভির সংলাপ অনুষ্ঠানে। সমসাময়িক ঘটনা নিয়ে আমাদের এই অনুষ্ঠান। আজকে আমাদের সাথে অতিথি রয়েছেন যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি নূর হোসেন ভাই। নূর হোসেন ভাই, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ
বিগত পাঁচই আগস্ট যে স্বৈরাচারী সরকারের পতনের পর অত্যন্ত আলোচনায় এসেছিলেন যে যিনি, সেটা হচ্ছে বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব, তিনিও গা ঢাকা দিয়েছিলেন। দীর্ঘদিন তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে তিনি আজকে গোপালগঞ্জ থেকে গাড়ি নিয়ে তিনি তার অনুসারীদের নিয়ে আজকে বাইতুল মোকাররম সেই চর দখলের মতো দখল করার একটা পায়তারা করছিলেন। সেখানে আমরা দেখেছি যে অনেক রক্ত ক্ষরণ হয়েছে, অনেকে আহত করা হয়েছে। এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু শেয়ার করেন যে এই যে এত বড় দুঃসাহসিনী দেখালেন সে গোপালগঞ্জ থেকে এসে আজকে তিনি একজন অপরাধী না হলে তো তিনি পালায় থাকতেন না, সে অপরাধী হয়েও আজকে কিভাবে তিনি প্রকাশ্যে আজকে বাইতুল মোকাররম একটা পবিত্র জায়গা, বাংলাদেশের সবচেয়ে বড় কেন্দ্রীয় মসজিদ আমরা যেটাকে বলে থাকি, সেইখানে এসে তিনি এই তার এই উদ্ধতা দেখালেন, এ বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমতই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দেখুন, আজকে যেই বেশ কয়েকটি ঘটনা ঘটেছে তার মধ্যে একটি যে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সাবেক যিনি খতিব ছিলেন, তিনি মূলত ফ্যাসিবাদের নিয়োগপ্রাপ্ত, ফ্যাসিবাদ ফ্যাসিবাদের দোসরদের মধ্যে অন্যতম একজন, যারা ওলামা লীগের অন্তর্ভুক্ত, ওলামা লীগের নেতৃবৃন্দ। এবং তিনি হচ্ছে যে বাংলা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় একটি মাদ্রাসার খতিব, মানে মাদ্রাসার মহাতারামে, অর্থাৎ মাদ্রাসার তিনি প্রিন্সিপাল। তিনি এতদিন শেখ হাসিনাকে বিভিন্নভাবে অনেক খোসামদি বক্তব্য দিয়েছেন। শেখ হাসিনাকে তিনি জান্নাতি বলে বলছেন, কওমি জননী বলছেন এনারা। তো আসলে যে পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত, আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কেউ কাউকে জান্নাতি বলার মানে এখতিয়ার রাখে না, এবং এটা কখনো গ্রহণযোগ্যও না।
এটা কোনো মানে কোরআন হাদিসেও কোথাও এরকম উল্লেখ নাই আমাদের জানা মতে।
না, এরকম এরকম কেউ কাউকে মানে জান্নাতি বলে ঘোষণা দিতে পারবে না। তো সেক্ষেত্রে যারা জান্নাতি বলে শেখ হাসিনাকে ঘোষণা দিয়েছেন, তারা সামনে জাহান্নামে যাবে কিনা এই আশঙ্কায় রয়েছে। একজন মুসলমান সম্বন্ধে কখনো খারাপ ধারণা করতে হয় না কিংবা বদদোয়া করতে হয় না। তো যারা এরকম ভাবে বেদাত নাজায়েজ কথাবার্তা বলবে, ফতোয়া দিবে যে একজন স্বৈরাচার সরকারকে, যে দুর্নীতিগ্রস্ত খুনি, এরকম একটা সরকার প্রধানকে যিনি যারা আপনার জান্নাতি বলবে, কওমি জননী বলবে, তারা আসলে তাদের চরিত্র, তাদের কর্মকাণ্ড নিয়ে যথেষ্ট সন্দেহ পোষণ করাই যায়। সেক্ষেত্রে এই যে মৌলানা রুহুল আমিন সাহেব, উনি একজন বিজ্ঞ আলেম, কিন্তু ইনারা অনেক সময় শয়তানের ধোকায় পড়ে, ধোকায় পড়ে অতি খোসামদি করতে যে কাউকে জননী বলতেছে, কওমি জননী, কাউকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে। তো তারা আজকে পাঁচই আগস্ট যখন এই সরকারের পতন হয়েছিল, তো তিনিও কিন্তু তার মধ্যে কিন্তু একটা ভয় ছিল, যেমন চোরের মন পুলিশ পুলিশ। তিনি যে এই পর্যন্ত awami league এর এবং শেখ হাসিনার দালালি করেছেন, এর জন্য যে তার উপরে একটা চাপ আসতে পারে সেটা তিনি জানতেন, যার কারণে তিনি সেদিনের পর থেকে পালিয়ে গিয়েছিলেন। এবং এখন আবার হঠাৎ করে তিনি আবির্ভাব, তার আবির্ভাব, তার দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে আবার আমরা শুনছি সেটা গোপালগঞ্জ থেকে নাকি মাদ্রাসা থেকে, তার মাদ্রাসা থেকে কয়েক মানে হাজার খানেক ছাত্র নিয়ে এসে একটি শান্তিপূর্ণ পরিবেশে, যেমন আজকে জুমার নামাজ ছিল, সাধারণ মুসল্লিরা সেখানে ছিল, তো তারা মসজিদ মসজিদটাকে দখল করার চেষ্টা করছে, যেমন আপনি বলছিলেন যে চর দখল করার মতো। একটা মসজিদ তো আর সেই সময় নাই এখন যে মসজিদ দখল করবে শক্তি দিয়ে। তো সেখানে সাধারণ জনগণ, সাধারণ মুসল্লি যারা ছিল, তারা সে সময় এটাকে নিয়ে প্রতিবাদ করছে যে আপনি,
তাদের তাদেরকে তার প্রতিবাদ করার কারণে তাদের উপর হামলা করা হয়েছে এবং অনেকেই রক্তাক্ত হয়ে গেছে। সেই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, গণমাধ্যমে দেখেছি।
হ্যাঁ এখানে দেখেন, এখানে কিন্তু সে তার দলবল নিয়ে আসছে, কিন্তু সাধারণ মুসল্লিরা কিন্তু কোনো দলের ছিল না, কোনো এখানে বর্তমান সরকারের পক্ষের লোকও ছিল না, বিএনপির, জামাতের কিংবা হেফাজতের কোনো পক্ষেরই ছিল না, কিংবা গণ অধিকার পরিষদ সহ যে ছোট ছোট দলগুলো আছে এবং এই ফ্যাসিব বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী, না, এখানে কোনো দলীয় লোক ছিল না, মূলত সেখানে সাধারণ মুসল্লিরা ছিল।
মূলত কোনো দলীয় ব্যানারে কেউ
সেই সাধারণ মুসল্লিরাই তখন তাদেরকে প্রতিহত করেছে এবং প্রতিহত করতে যে আহত হয়েছে। তো আমি মনে করি সেই সেই খতিব সাহেব রুহুল আমিন সাহেবের অবিলম্বে গ্রেপ্তার হওয়া উচিত এবং তার সঙ্গে যারা এসেছিল তাদেরকেও গ্রেপ্তার করা উচিত। একসময় যখন awami league সরকার ক্ষমতা এসেছিল, তখন যখন বিএনপি এবং জামাত শিবিরের লোকজন, ছাত্ররা যখন কিংবা যুবরা যখন আপনার এই awami league এর বিরুদ্ধে কথা বলতো, তখন তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে বিভিন্ন ধরপাকড়ের মধ্য দিয়ে একটা সাঁড়াশি অভিযান চালাইতো। তো এখন আবার সেই সময় এসছে যে ছাত্রলীগ সহ awami league এর বিভিন্ন এজেন্ট, বিভিন্ন সংগঠন, তারাও এখন বর্তমানে যে সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, আমার মনে হয় এই বর্তমান সরকার, উপদেষ্টা পরিষদ কিংবা বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরও উচিত হবে এই মুহূর্তে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে এই যে এই সমস্ত জঙ্গিদেরকে ধরপাকড় করা, মানে এবং কঠোর হস্তে দমন করা, এবং প্রয়োজনে আপনি দেখবেন যে এই মুহূর্তে সেই সঙ্গে আমি আরেকটা বিষয় আপনাকে নিয়ে আসছি, হয়তোবা আপনি জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা মশাল মিছিল হয়েছে, সাম্প্রদায়িক যে মিছিলটা, হ্যাঁ এখানে আসলে হ্যাঁ এখানে সংখ্যালঘুদের বিষয়ে যে একটা প্রতিবাদ কিংবা মশাল মিছিল হচ্ছে, আপনি এখানে যদি ওই ভিডিও ফুটেজগুলি খোঁজ নিয়ে নিয়ে দেখবেন যে সেখানে ম্যাক্সিমাম স্থানীয় রাজনীতিতে যারা একসময় ছাত্রলীগ করতো, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি, যুবলীগের সভাপতি সেক্রেটারি সহ ওই প্যানেলে যারা ছিল, তারা কিন্তু এখন এলাকায় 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 টিকতে না পেরে তারা এখন ঢাকায় আছে।
কঠোর হস্তে তাদেরকে হিন্দু বৌদ্ধ হিন্দুদের সম্মিলিত বিভিন্ন awami league এর সংগঠনের।
এবং তারা বিগত পনেরো বছরে এত পরিমাণে অর্থ সম্পদ অবৈধভাবে উপার্জন করেছে যে তারা আজকে ঢাকায় বসে বসে সেই অর্থ উপর ও সেই অর্থ খরচ করে আজকে বিভিন্ন লোকজনকে ঢাকায় নিয়ে আসতেছে, যারা বিভিন্ন রাজনীতি, তারা যারা awami league এর রাজনীতিক অঙ্গ সংগঠনগুলো করতো, তারা এখন এলাকায় টিকতে না পেরে ঢাকায় আসছে এবং ঢাকায় এসে এসে বিভিন্ন উস্কানি দিচ্ছে এবং বিভিন্ন সরকার বিরোধী।
এটা কি আপনার এই সরকারের মানে কি একটা বিপদে ফেলার জন্য বা তাদেরকে মানে যাতে তারা সঠিকভাবে কাজ না করতে পারে তাদের ভিতরে ষড়যন্ত্র করার জন্য কি এরকম ঘটনা ঘটাচ্ছে বলে মনে করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, আপনি ঠিকই বলেছেন যে তারা এই মুহূর্তে সরকারকে একটু বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য, সরকারের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাঘাত করার জন্য তারা ইতিমধ্যে একটা ষড়যন্ত্র করছে। এবং তারা যেহেতু সবাই তো আর দেশ থেকে পালাতে পারে নাই, মূলত সবচেয়ে মানে ওবায়দুল কাদের সাহেব, শেখ হাসিনা আহ সহ কয়েকজন হয়তোবা আহ কিছু সংখ্যক বড় বড় নেতাকর্মীরা তারা দেশ থেকে পালা পালিয়েছে।
আমরা যতটুকু মিডিয়াতে জানতেছি যে বিশ তিরিশ দিনের মতো হয়তো
হ্যাঁ, বিশ তিরিশ জন অথবা চল্লিশ জন অথবা একশো জনই ধরেন পালিয়েছে, কিন্তু awami league এর তো আর বিশ তিরিশ জন একশো জনের সীমাবদ্ধ না, তাদের বড় একটি সংগঠন, হাজার হাজার নেতাকর্মীরা ছিল এবং তারা সারা দেশে বিভিন্ন জায়গায় অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজি করেছে। হ্যাঁ, তারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল। তো তারা তো সবাই পালাতে পারেনি, তারা কিন্তু এলাকার লোকজন যারা এলাকায় যারা একসময় ত্রাস করতো তারা ঢাকায় এসছে, আর ঢাকায় যারা ত্রাস করতো এরা কিন্তু আবার এলাকায় গেছে, কারণ এরা ঢাকায় যারা ত্রাস করতো তারা স্থান পরিবর্তন করেছে।
মানে স্থান পরিবর্তন করছে।
তো বাট আমি মনে করি বেশিরভাগই এলাকা থেকে ঢাকায় এসছে। তো ঢাকায় যারা এসছে তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা যোগাযোগ রয়েছে, তারা যোগাযোগ করে এই যে বিভিন্ন সময় বিভিন্ন বিশৃঙ্খলার অপচেষ্টা চালাচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তার প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আপনি অবশ্যই এই বিষয়ে কঠোর একটি সিদ্ধান্ত নেবেন এবং এই স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার মানে স্বৈরাচারের পক্ষের যে দোসররা, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং awami league এর যে দোসররা ঢাকায় আশেপাশে রয়েছে, আপনারা প্রত্যেকটি ম্যাচে প্রয়োজনে চিরুনি অভিযান চালান। আপনি আপনি প্রয়োজনে আপনার প্রশাসনিক বাহিনী দিয়ে প্রতিটি হোটেল, আবাসিক হোটেল সহ বিভিন্ন এলাকায় আপনি খোঁজ নিয়ে দেখেন এই স্বৈরাচার সরকারের সন্ত্রাসীগুলো এখন ঢাকায় রয়েছে। তো আপনি তাদেরকে অবশ্যই খুব শীঘ্রই গ্রেফতারের ব্যবস্থা নেবেন। এটা আমি আমার যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এটার অনুরোধ জানাচ্ছি।
না, আমার কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয় মনে হচ্ছে যে এত বড় একটা রক্তক্ষয়ী মানে প্রাণহানি, অনেক ছাত্র জনতার প্রাণহানি ঘটেছে, সেই রক্তের উপর দিয়ে তারা আজকে কিভাবে এরকম একটা দুঃসাহস দেখাইলো। আমি বিশেষ করে এই খতিব রুহুল আমিনের কথা বলবো, তিনি কিভাবে এই দুঃসাহসটা করতে পারেন এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন তারা এখনো কোনো প্রশাসনিক ব্যবস্থা নেন নেই, এটা কি তাদের ব্যর্থতা বলে মনে হয়?
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলি, যারা আজকে আহত হয়েছেন এই বাইতুল মোকাররম মসজিদে নামাজে যে, আমি মনে করি যারা আহত হয়েছেন তাদের উচিত হবে এই খতিবের নামে মামলা করা। এবং তার বিষয়ে যেহেতু একজন আলেম মানুষ, আলেম মানুষের গায়ে তো সাধারণ মানুষ হাত তুলতে পারে না, স্বাভাবিকভাবে তার প্রতি একটা শ্রদ্ধা থাকেই, ধর্মীয়,
না, আইনের মাধ্যমে যেহেতু সে এতদিন পালা আত্মগোপনে ছিল, তার মানে ধরে নেওয়া যায় সে অপরাধ করেছে, তাহলে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কেন এই ব্যবস্থা নেওয়া হলো না যে তিনি অনুপস্থিত ছিলেন এতদিন?
হ্যাঁ ধর্মীয় দৃষ্টিকোণ।
একটা বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় স্থান যেটা বাইতুল মোকাররম, আর সারা এটা বাংলাদেশের একটা সেন্ট্রাল মসজিদ, সেইখানে সে অনুপস্থিত থাকা মানে সে কাউকে নোটিশ দেওয়া যান নাই বা কাউকে সেখানে সে দায়িত্ব দেওয়া যান নাই, এমন একটা পরিস্থিতিতে সে কিভাবে আবার সে এরকম একটা দুঃসাহসী দুঃসাহসের ঘটনা ঘটালো, এই বিষয়টা মানে এটাই মানে সরকারের এখানে কোনো ব্যর্থতা আছে কিনা প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সে কিভাবে এখান থেকে এতগুলো লোক আহত করে এখান থেকে আবার সে পালিয়ে গেল কিভাবে, এটাও তো একটা প্রশ্ন।
জি আপনি দেখুন, এখানে আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। এখানে অনেকটা আমাদের নিজেদের ব্যর্থতা রয়েছে, কিংবা নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি করে অন্যকে সুযোগ করে দেওয়ার একটা এখানে আমাদের প্রবণতা রয়েছে। যেমন আজকে আহ উপদেষ্টা প্যানেল যারা রয়েছে তাদের অনেক সময় আমরা অতি সমালোচনা করছি, সেই সাথে যারা এতদিন রক্ত ঘাম শ্রম দিয়ে জানের বিনিময়ে যারা আজকে এই দেশটাকে স্বাধীন করলো এবং এই স্বাধীনতার নেতৃত্ব যারা দিল, তাদের মধ্যে যারা সমন্বয়ক ছিল, তো তাদের মধ্যে তাদের তাদের আজকে পায়ে কেন দামি জুতা, তাদের গায়ে কেন দামি পাঞ্জাবি, তারা কেন একটা দামি গাড়িতে চড়ছে, এই বিষয়গুলি নিয়ে কথা বলতে বলতে নিজেদের মধ্যে তো আমরা নিজেদের শক্তিটাকে দুর্বল করে ফেলছি, নিজেদের অবস্থানটাকে দুর্বল করে ফেলছি, যার কারণে স্বৈরাচার সরকারের ওত পেতে থাকা যেই দোসররা তারা কিন্তু সুযোগ নিচ্ছে। আজকে
আপনি একটা একটা প্রোগ্রামে আপনি বলছিলেন যে ওত পেতে থাকা শিয়াল শকুন ওত পেতে থাকা হয় না।
ওত পেতে থাকা হায়না, হ্যাঁ ওত পেতে থাকা শিয়াল শকুন, ওত পেতে থাকা হায়নারা আজকে সুযোগ নিচ্ছে আমরা যখন নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি করছি। আজকে সার্জিস আলম একটা দামি পাঞ্জাবি পরতেছে, তাকে বারবার বলা হচ্ছে ভাই আপনি কেন দামি গাড়িতে চড়ছেন। আজকে আমার যদি একটি দামি গাড়ি থাকতো, আমিও কিন্তু একজন সমন্বয়কে দিয়ে বলতাম যে ভাই নাও, তুমি এই গাড়িটা ব্যবহার করো। যেমন গতকালকেই আমার এক ছোট ভাই ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান, সে একটা প্রোগ্রামে এসেছিল। তো সে এসছে ধরেন রিক্সা নিয়ে কিংবা একটা সিএনজি নিয়ে, যাওয়ার সময় সে একটা পাঠাওকে পাঠাও আমি তাকে তুলে দিলাম। তো পাঠাওয়ালা প্রথমে ভাড়া বেশি চাচ্ছিল, তো আমাদের কথার মধ্যে অনেক সময় বুঝতে পারলো যে আমরা হয়তো বা জিজ্ঞেস করলো, ভাই আপনারা কি বিএনপি করেন? তা আমি বললাম যে না, আসলে আমরা বিএনপি করি না, বাট আমরা হচ্ছে যে ওনারা দুজন সমন্বয়ক, আমরা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সক্রিয়ভাবে আমরা কাজ করেছি। তখন সে পাঠাওয়ালা বলছে, ভাই আমি আপনাদের দুজনকে নিয়ে যাব, এক টাকা ভাড়া নিব না। পরে আমি তা জোর করে ধরেন ভাড়া দিলাম। তো সেক্ষেত্রে
এই যে একটা মানে মানসিক শান্তি বা তারা একটা যে এত বড় একটা ত্যাগ এরা মানে স্বীকার করলেন, বা এত বড় একটা ফেসিসকে এত বছর যারা বাংলাদেশের প্রতিটা সেক্টরে এমন কোনো জায়গা নেই যে সেখানে তারা মানে দলীয়করণ করে নাই এবং সে অনাচার, অত্যাচার, জুলুম, নির্যাতন।
হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে যে যতটা না এই সারা দেশ আমজনতা, ছাত্র জনতা awami league কে হটানোর জন্য চেষ্টা করছে, তার চেয়ে বেশি তারা নিজেরা তাদেরকে এই হটানোর জন্য তারা নিজেদের কর্মকাণ্ডই যথেষ্ট বলে।
জি জি।